আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন রাতের ঢাকা একটা অন্যরকম রূপে জেগে ওঠে শহর। দিনের কোলাহল থেমে গেলেও শহরটা ঘুমায় না। আলোর আর নীরবতার মাঝে যেন ঢাকার এক নতুন গল্প শুরু হয়। দেখলেই বোঝা যায় বিল্ডিংগুলো ঝলমলে আলোয় সাজানো, রাস্তার পাশে স্ট্রিট লাইট, গাড়ির হেডলাইট আর বিলবোর্ডের ঝলক, সব মিলিয়ে এক মুগ্ধকর দৃশ্য। মনে হয় যেন রাতের আঁধার ঢাকাকে আরও বেশি সুন্দর করে তোলে। শহরের আকাশ তারা কম থাকলেও নিচে যেন তারার অভাব নেই। আলোয় ঝলমল করছে প্রতিটি কোণা। আর চাঁদ থেকে যদি একবার তাকানো যায়, আকাশ আর আলোয় মিশে তৈরি হয় অপূর্ব এক চিত্রপট। আল্লাহর সৃষ্টি এই শহরেও কত বৈচিত্র্য, দিনে কর্মব্যস্ত আর রাতে শান্ত আলোয় মোড়ানো। ঢাকার এই রাত যেন বলে, শান্তি আছে আলোয়, সৌন্দর্য আছে নীরবতায়। আল্লাহ হাফেজ।